আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন। এই,
কি বলো?
কি করো?
কথা বলি, আর কিছু করি না।
কার সাথে?
একটা সুন্দরী মায়াবতী মেয়ের সাথে।
কে সে?
তুমি ছাড়া আর কে হতে পারে বলো তো? আচ্ছা আগে বলো, নামাজ পড়েছ?
না,
কেন পড়োনি?
ভালো লাগে নাই।
বাই, ভালো থেকো, আর কল দিবা না।
এই এই,
আমি পনেরো মিনিট চুপ করেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়েছি, কিন্তু
আচ্ছা একটা কথা বলো তো, সময় মতো নামাজ পড়লে কি হতো?
তোমার বকা শুনতে পারতাম না।
তুমি আসলেই একটা পাগলি।
হুম, তোমারই তো। জানো, কালকে ছোট মামার বিয়ে,
তো আমি কি করব?
আমি যাব?
যাওয়াটা কি খুব দরকার নাকি?
হুম,
আমার থেকে অনেক বেশি?
না,
তাহলে যাওয়ার দরকার নেই।
ঠিক আছে।
এই যে মায়াবতী, শুনছ? আমার মায়াবতী কিছুক্ষণ ধরে চুপচাপ ছিল, তুমি কি শুনতে পাচ্ছ না?
হুম, বলো।
আচ্ছা একটা কথা বলো, তোমার কি মন খারাপ?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি বিয়েতে যাও।
না, বিয়ে খাওয়ার জন্য তোমাকে হারাতে পারবো না।
আরে সোনা, আমাকে হারাতে হবে না, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, যাও।
সত্যি?
হুম, তবে কিছু শর্ত মানতে হবে, পারবা?
বলো।
শাড়ি পরতে পারবা না, মেকআপও করতে পারবা না, সাজতেও পারবা না, বোরকা হিজাব পরে থাকতে হবে, পারবা?
তোমার জন্য সব পারবো।
হুম।
ভালো থাকুক এমন ভালোবাসা, থাকুক না এমন ভালোবাসা সবার জীবনে। স্বামী স্ত্রীর ভালোবাসা সবসময় মধুর হয়। সব স্বামী স্ত্রী ভালোবাসা যদি এমন হতো তাহলে স্বামী স্ত্রীর মধ্যে এত ঝগড়া হতো না, আর বিয়ের পর এত ডিভোর্সও হতো না। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন।